গনতন্ত্রকে যেভাবে এগিয়ে নিয়ে যায়, সমাজকেও এগিয়ে নিয়ে যায়। আমরা কিন্তু একটু বিচ্ছিন্ন জাতি হয়ে গেছি, বিশেষ করে গত 15 বছরে যে গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকার জন্য, গণতান্ত্রিক অর্ডারের অনুপস্থিতিতে আমরা সকলে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমরা সংলাপ থেকে দূরে সরে গেছি, আমরা একে অপরের সাথে কথা বলার থেকে দূরে সরে গেছি। তো এই ধরনের একটা মিলনায়তন যেখানে এটা সুযোগ আছে সকলের যে কোনোভাবে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান, সংলাপের মাধ্যমে আমাদের মতৈক্য করার যে সমাধান, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংলাপ এর মাধ্যমে সমাধান একটা জাতীয় চরিত্রে আমাদেরকে নিয়ে আসতে হবে। আমরা সংলাপ করব, ঐক্যমতে পৌঁছব, এবং যতটুকু ঐক্যমতে পৌঁছব সেটা সকলের জন্য ভালো। যতটুকু ঐক্যমতে পৌঁছতে পারবো না সেটা আমাকে বিশ্বাস করতে হবে, সেটা আমাকে সহনশীলতার সাথে, সম্মানের সাথে মেনে নিতে হবে। এবং ঐক্যমতের বাইরে যে বিষয়টা থাকে সেটা বাংলাদেশের জনগণের দায়িত্ব। সেই দায়িত্ব কেউ একা নিতে পারে না, কেউ একা সব ভালো কথা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সমাধান দিতে পারে না। সংলাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য বাংলাদেশের প্রতিটি সমাজের রাজনীতিতে আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে। যেমন আজকে একটা রাজনৈতিক সংলাপ হয়েছে, আপনারা জানেন, ঐক্যমতের মাধ্যমে হয়েছে। ঐক্যমত দীর্ঘ আলোচনার পরে ঐক্যমতে আমরা পৌঁছেছি। ঐক্যমত পৌঁছার পরে ঐক্যমতের পক্ষে সনদ সই হয়েছে। এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যদি সেই ঐক্যমতের বাইরে গিয়ে আবার নিজের নিজের মতো কথা কথা বলতে থাকি, সমাজে একটা বিভেদ সৃষ্টি করতে চাই, রাজনীতিতে বিভেদ সৃষ্টি করতে চাই, সেটা গনতন্ত্রের জন্য ভালো নয়। এটা গনতন্ত্রের চিন্তার বিপরীতে চিন্তা, সেখান থেকে আমাদের দূরে থাকতে হবে। এই ধরনের একটা মিলনায়তন যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আমি বিশ্বাস করি চট্টগ্রামের সর্বস্তরের মানুষ বিভিন্ন সংলাপের মাধ্যমে আমাদের সমাজ গঠনে সহায়তা করবে, রাজনীতিকে আরও উন্নততর অবস্থায় নিয়ে যেতে হবে, অর্থনীতিতে অবদান রাখবে, সকল ক্লাস যাতে এই মিলনায়তনটা।